বন্ধুদের জন্য আজকে আমরা সাজাইছি টোটাল চারটা প্যাকেজ। এখানে দুইটা প্যাকেজ থাকবে AMD Ryzen দিয়ে, দুইটা থাকবে Intel দিয়ে। আমরা চেষ্টা করেছি সস্তার মধ্যে ভালো প্রোডাক্ট দিয়ে। PUBG, Free Fire, GTA 5 এর মতো গেমগুলো খেলতে চান, গেমিং থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইনিং, ভিডিও এডিটিং এর। আবার কেউ যদি মনে করে আসুসের জায়গায় আমি MSI দিয়ে নেবো বা গিগাবাইট দিয়ে নেবো।
আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকে বরাবরের মতো চলে আসছি টেকনোলজি বিডিতে। আজকে আমাদের ভিডিওতে কিন্তু দুইটা গেমিং পিসি থাকবে, দুইটা কাজের পিসি থাকবে, লো বাজেট, হাই বাজেট, মধ্যম বাজেট সবার জন্য পিসি থাকবে, দুইটা ইন্টেল, দুইটা AMD। সবাইকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু সিঙ্গেল থাকবে আপনাদের জন্য, আপনারা চাইলে যে কোনো অ্যাক্সেসরিজও নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
বন্ধুদের জন্য আজকে কি কি প্যাকেজ থাকবে ভাইয়া?
ভাই বন্ধুদের জন্য আজকে আমরা সাজাইছি টোটাল চারটা প্যাকেজ। এখানে দুইটা প্যাকেজ থাকবে AMD Ryzen দিয়ে এবং দুইটা থাকবে Intel দিয়ে। আজকে আমরা Ryzen 5 এর প্যাকেজ সাজাইছি মাত্র 21,000 টাকায়।
ওকে, এছাড়া সর্বনিম্ন বাজেট কত থাকবে আজকে?
এছাড়া সর্বনিম্ন বাজেটও থাকবে আপনার 6 জেনারেশনের মাত্র 13,900 টাকায়। সবাই পিসি নিয়ে গিয়ে সব ধরনের কাজ করতে পারবে এরকম প্যাকেজ কিন্তু আমরা সাজাইছি। মনিটর সহ নিতে পারবে, মনিটর ছাড়াও নিতে পারবে এবং চারটা প্যাকেজের যে কোনো প্যাকেজ পারচেস করলেই কিবোর্ড এবং মাউস সম্পূর্ণ গিফট পাবে আমাদের।
ঠিক আছে, 5700 জিও কিন্তু আজকে ভালো প্রাইসে থাকবে।
5700 জি এর প্যাকেজ থাকবে আজকে মাত্র 34,500 টাকায় ভাই।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে টেকনোলজি বিডির লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হলো Dhaka Dhanmondi New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় 316 317 নম্বর দোকান। আমাদের দোকানের নাম হলো টেকনোলজি বিডি। সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া আমাদের রেগুলার খোলা থাকে সকাল 10:30 থেকে রাত 8:30 পর্যন্ত। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠাই। শুধুমাত্র পিসির জন্য আপনারা 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। 1000 টাকা অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকা আপনার প্রোডাক্ট ঘরে বসে বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। আর যারা সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট নেবেন, যে আমার একটা র্যাম বা আমার একটা মাদারবোর্ড বা এসএসডি দরকার, তাহলে ডেলিভারি চার্জটা শুধু 150 টাকা অ্যাডভান্স করে দিলে হবে এবং বাকি অবশিষ্ট টাকা প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। যদি আমরা প্যাকেজ নিয়ে কথা বলবো, আজকে আমরা ফার্স্ট যে প্যাকেজটা দেখাবো এটা প্রাইস রেখেছে মাত্র 13,900 টাকা মনিটর ছাড়া, এবং মনিটর সহ প্যাকেজ প্রাইস আসবে মাত্র 19,500 টাকা।
3 বছরের ওয়ারেন্টি সহ মাদারবোর্ড দিয়ে,
3 বছর ওয়ারেন্টি সহকারে মাদারবোর্ড থাকবে এবং প্রসেসরটা ছাড়া বাকি সবগুলো কম্পোনেন্ট থাকবে ইনটেক এবং অফিসিয়াল। আমি চেষ্টা করি আমাদের প্যাকেজগুলো আসলে যেন পরিপূর্ণতা পাই, কারণ শুধু প্যাকেজ সাজালেই হবে না, একটা পরিপূর্ণতার ব্যাপার আছে। একটা প্যাকেজ যেন ভালোভাবে একজন ইউজার যেন কম্পিউটার বানায় নিয়ে ইউজ করতে পারে এবং ওয়ারেন্টি পলিসি, ওয়ারেন্টি সার্ভিসটা যেন বেটার পায় আমাদের কাছ থেকে।
রাইট, কমপ্লিট হতে পারে।
প্রসেসর হিসেবে নিয়েছি Intel Core i3 6 জেনারেশনের প্রসেসর। প্রসেসরটা ট্রে প্রসেসর, আমরা বক্স হলো ভিডিও স্বার্থে দেখাইছি, তো ট্রে হলেও অসুবিধা নাই। প্রসেসর একমাত্র জিনিস যেটা কখনোই নষ্ট হয় না, লাখ পিসেও একটা নষ্ট হয় না।
1 বছরের ওয়ারেন্টি থাকবে এবং প্রসেসরটার দাম রাখা হয়েছে মাত্র 1500 টাকা।
1500 টাকা, i3 6 gen.
i3 6 gen, 1 বছরের ওয়ারেন্টি সহকারে। এবং এই প্রসেসরটা আমরা যেহেতু এই প্যাকেজে i3 6 gen নিয়েছি, আপনারা যদি মনে করেন i5 6 gen নেবেন তাহলে 2000 টাকা অ্যাড করে i5 6 gen দিয়েও নিতে পারেন।
ওকে,
বা এমন একটা মাদারবোর্ড নিয়েছি, এই মাদারবোর্ডে আপনার 6 জেন থেকে শুরু করে 9 জেন পর্যন্ত এখানে বিল্ড করা যাবে, আপডেট করার অনেক অপশন থাকবে, ঠিক আছে।
আপডেট করার অনেক অপশন থাকবে। ঠিক আছে।
তো এই ছিল প্রসেসর। এরপর আমরা এখানে যেহেতু স্টক কুলার নাই, প্রসেসর 8 জিবি একটা ভালো মানের হিটসিঙ্ক সহ কুলিং ফ্যান নিয়েছি, HF 350 মডেলের, মাত্র 500 টাকা দাম হিটসিঙ্ক সহকারে।
মানে 500 টাকা বাজেটে বেস্ট।
এরপর আমরা এখানে র্যাম হিসেবে নিয়েছি হাইপার এক্স ব্র্যান্ডের, হ্যাঁ হাইপার এক্স হিটসিঙ্ক সহকারে DDR4 8 GB 2666 মেগাহার্টজের 3 বছর ওয়ারেন্টি সহকারে এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
হিটসিং সহ
এরপর আমরা এখানে এসএসডি হিসেবে নিয়েছি কিংসপ্যাক ব্র্যান্ডের 256 জিবি NVMe SSD, যেহেতু মাদারবোর্ডটিতে M.2 NVMe slot আছে যার কারণে NVMe রেখেছি।
NVMe SSD,
সাটা থেকে NVMe-তে কিন্তু পারফরমেন্সটা আরও বেশি দেয়।
মানে 5 গুণ বেশি বলা যায়।
হ্যাঁ, তো 3 বছরের ওয়ারেন্টি সহকারে এসএসডিটার প্রাইস রাখা হয়েছে মাত্র 2500 টাকা। এবং এই এসএসডিটা রিড রাইট স্পিডও অনেক ভালো, এছাড়া ওয়ারেন্টি সার্ভিসও খুবই ভালো, নষ্ট হলে কিন্তু নতুন আরেকটা দিয়ে দেয়।
অবশ্যই NVMe SSD.
হ্যাঁ, অবশ্যই NVMe SSD।
ওকে,
আর এখানে মাদারবোর্ড হিসেবে নিয়েছি রেভেঞ্জারের H311M Pro সিরিজের একটি মাদারবোর্ড, সবচেয়ে স্পেশাল প্রোডাক্ট এবং ইনটেক, ফুল ইনটেক দেখতে পাচ্ছেন।
মানে এই বিল্ডের সবচাইতে স্পেশাল প্রোডাক্ট বলা যায়। 3 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, 3 বছর ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ডটিতে আউটপুট হিসেবে থাকবে HDMI port এবং VGA port, ঠিক আছে। এছাড়া M.2 slot থাকবে, আবার ডিপি পোর্টও থাকবে, এখানে কিন্তু ডিসপ্লে পোর্ট এবং হ্যাঁ জি, যদি কেউ মানে একটা মাদারবোর্ডে অনেকগুলো মনিটর কানেকশন চাই তাহলে কিন্তু এই মাদারবোর্ডটা তাদের জন্য অনেক বেস্ট হবে।
ডিসপ্লে পোর্ট থাকবে, কারো যদি বড় মনিটরও থাকে কানেক্ট করতে পারবে।
এবং এই মাদারবোর্ডটিতে কিন্তু 32 জিবি মেমোরি সাপোর্ট করবে, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, 6 জেন থেকে 9 generation Core i3, Core i5, Core i7 পর্যন্ত প্রসেসর সাপোর্ট করবে। এটা 3 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র 5400 টাকা। এরপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি দেখতে পাচ্ছেন, হ্যাঁ এনজে ব্র্যান্ডের 8 জিবি ক্যাসিং, এই ক্যাসিংটির মাত্র 1500 টাকা দাম, কিন্তু এটা আবার হ্যাঁ হ্যাঁ সামনে 8 জিবি আছে এবং কালার কিন্তু চেঞ্জ করা যায়, ঠিক আছে, আলো কিন্তু চেঞ্জ হয়, দারুণ একটা ক্যাসিং।
এনজে ব্র্যান্ডের 1500 টাকায় সাইডে অ্যাক্রিলিক প্লাস সামনে RGB চেঞ্জ করা যায়। মানে এক কথায় কম বাজেটের ভিতরে গেমিং কেস।
হ্যাঁ, সাইডে কিন্তু অ্যাক্রোলিক আছে, এই যে সাইডের ভিতরে পার্টসগুলো কিন্তু দেখা যাবে এটা বিল্ড হওয়ার পরে।
উপরে কিন্তু পলি, এই জন্য ঘোলা দেখা যাচ্ছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকবে।
হ্যাঁ জি, মাত্র 1500 টাকায় অসাধারণ একটা ক্যাসিং।
ঠিক আছে,
এরপর আমরা একটা পাওয়ার সাপ্লাই নিয়েছি অভো ব্র্যান্ডের, 2 বছর ওয়ারেন্টি সহকারে, প্রাইস রাখা হয়েছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
এটা কিন্তু হ্যাঁ, এটা হলো আপনার লং কেবল থাকবে, আবার সার্কিট থাকবে ব্র্যান্ড নিউ।
এই প্যাকেজের জন্য হয়েও বেশি বলা যায়।
এরপরে আমরা 19 ইঞ্চি মনিটর নিয়েছি, দেখতে পাচ্ছেন অ্যাটলাসের, প্রাইস থাকবে 5100 টাকা, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। তো টোটাল এই সেট আপটি মনিটর সহকারে 19,500 টাকা আপনারা পেয়ে যাবেন। এবং মনিটর ছাড়া যদি কেউ বিল্ড করেন মাত্র 13,900 টাকায় আপনারা এই সেট আপটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এই সেট আপটি দিয়ে আপনারা কী ধরনের কাজ করতে পারবেন, এটা ইন্টেল কোর i3 6 জেনারেশনের প্যাকেজ। এটা দিয়ে আপনারা ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারেন, গ্রাফিক্সের কাজ করতে পারেন, কাজ শেখার জন্য নিতে পারেন। এছাড়া যারা অফিসিয়াল কাজ করবেন, ওয়েব ডেভেলপমেন্টের কাজ করবেন এবং ডিজিটাল মার্কেটিংয়ের কাজ শিখবেন। এছাড়া আপনারা যারা ছোট ভাই ব্রাদাররা আছেন, একটু মডার্ন গেম যারা খেলতে চান, পাবজি, ফ্রি ফায়ারের মতো গেম, তারা কিন্তু স্মুথলি অনায়াসে খেলতে পারবেন।
হুম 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 যেহেতু 6 জেনারেশন, অনেক আপডেট কাজ করা যাবে,
হ্যাঁ, 6 জেনারেশন অনেক আপডেট কাজ করা যায়। আর ভিডিও এডিটিং তো খুব সুন্দরভাবেই করা যায়, যারা প্রিমিয়ার প্রো, হ্যাঁ ফুল এইচডিতে হ্যাঁ সুন্দরভাবে খেলা যাবে, ভিডিও এডিটিংয়ের কাজ করা যাবে, গ্রাফিক্স ডিজাইনের কাজ করা যাবে।
লাইক ফিল্মোরা দিয়ে ফুল এইচডিতে ভিডিও এডিট করা যাবে, ফ্রি ফায়ার পাবজিও তো খুব ভালোভাবে খেলা যাবে।
আর সবচেয়ে পরিশেষে একটা কথা, সেটা হলো ফ্রিল্যান্সিং। বিশেষ করে বর্তমান সময় ফ্রিল্যান্সিংয়ের জন্য বাজেট সেরা একটা প্যাকেজ আপনারা অনেকে চান, অনেকে খোঁজাখুঁজি করেন কিন্তু বুঝতে পারেন না যে আসলে কোন প্যাকেজটা নিলে ফ্রিল্যান্সিংটা খুব ভালোভাবে করা যায়, কারণ অনেকগুলো ব্রাউজার ওপেন করা লাগে, অনেক কাজ করা লাগে।
রাইট।
তো ফ্রিল্যান্সিংয়ের জন্য আমার জানা মতে 6 জেনারেশন প্যাকেজটা অনেক দারুণ একটা প্যাকেজ হবে।
মনিটর ছাড়া প্রাইস
মনিটর ছাড়া 13,900 টাকা।
আর মনিটর সহ
আরেকটু কাস্টমাইজ করতে পারেন যদি বাজেট একান্তে কম থাকে, তাহলে এইটা 3 বছর ওয়ারেন্টির একটা মাদারবোর্ড নিয়েছি, এক বছরের 110 বোর্ড আছে, যেগুলো আপনার 4100 থেকে 200 টাকা দাম, সেগুলো নিলে প্রাইসটা আরও কিছুটা সেভ হয়ে যাবে।
এক বছরেরটা নিলে অনেকটা দাম কমবে, মানে 1500 টাকার মতো কমে যাবে।
হ্যাঁ, তো এই ছিল প্রথম প্যাকেজ।
ঠিক আছে।
এরপর আমরা 2 নম্বর প্যাকেজে চলে যাব। 2 নম্বর প্যাকেজটি অনেক দিন যাবত আমাদের কাছে চাচ্ছিলেন, 8 জেনারেশনের প্যাকেজ থাকবে i5, মানে অনেকেই কিন্তু চাচ্ছিলেন এবং সবার পছন্দের, সবার ক্রাশ বলতে পারেন 8 জেনারেশন কোর i5-এর একটা বিল্ড আজকে আমরা সাজাইছি।
8 gen, i5 8 gen,
19 ইঞ্চি মনিটর সহকারে প্রাইস থাকবে 25,700 টাকা এবং মনিটর ছাড়া প্রাইস থাকবে মাত্র 20,600 টাকায়।
8 জেনারেশন দিয়ে কিন্তু অনেক হেভি লেভেলের কাজ করা যায়।
8 জেনারেশন i5 core i5, যেটা দিয়ে আপনারা সব ধরনের কাজ, গেমিং থেকে শুরু করে যারা PUBG, free fire, GTA 5 game খেলতে চান, GTA 5 গেমের রিকোয়ারমেন্ট থাকে অনেক বেশি, বাট মোটামুটি আপনারা খেলতে পারবেন, খুব বেশি স্মুথলি খেলা যাবে না।
হুম
যেমন আসলে আমরা কিন্তু কথা বলতে বলতে অনেক কিছু বলে ফেলি, অনেক দোকানদার অনেক কিছু বলে ফেলে, বাট কিছু কিছু কাজ করা যায় কিন্তু আপনার একটু স্লোলি করতে হয়। যেমন আপনি পাবজি, ফ্রি ফায়ার, ফিফা গেমগুলো স্মুথলি খেলতে পারবেন, কিন্তু GTA 5 কিন্তু এটা আপনি অনেক FPS কমায় খেলতে হবে।
হুম
যেমন কক্সবাজার যাইতে কিন্তু বাসে যাওয়া যায়, বিমানেও যাওয়া যায়, কিন্তু দুইটার কিন্তু ধাপ আলাদা।
জি,
বাসে গেলে আপনার স্লো যাইতে হবে, বিমানে গেলে আপনি 1 ঘন্টার মধ্যে পৌঁছায় যাবেন।
সময়ের একটা ব্যাপার আছে।
তো এই হলো কাজের মানে আপনি যদি GTA 5 game খেলেন, খেলতে পারবেন, কিন্তু অনেক FPS কমায়া, রেজলিউশন কমায়া কিন্তু খেলতে পারবেন। আর পাবজি, ফ্রি ফায়ারের মতো গেম স্মুথলি খেলতে পারবেন। এছাড়া গ্রাফিক্স ডিজাইনের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ ইনশাল্লাহ এই বিল্ডে একদম বেস্ট কাজ করতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে।
ইন্টেল কোর i5 8 জেনারেশনের এখানে প্রসেসর থাকবে, যেটার মডেল থাকবে 8500।
8500
এটাও ট্রে প্রসেসর, আমরা বক্স ভিডিওর সাথে দেখাইছি। প্রসেসরটার প্রাইস থাকবে মাত্র 6800 টাকা। এরপর আমরা এখানে র্যাম হিসেবে নিয়েছি কিংসপ্যাক ব্র্যান্ডের DDR4 8GB life time ওয়ারেন্টির একটা র্যাম। এটা আপনার DDR4 8GB 2666 মেগাহার্জের, দাম থাকবে 2000 টাকা। এরপর আমরা এখানে SSD হিসেবে নিয়েছি কিংসম্যান ব্র্যান্ডের 256 জিবি NVMe সবাই আসলে সস্তা সস্তা দিয়ে কিন্তু প্যাকেজগুলো সাজায়।
ভালো মানের এসএসডি,
আমরা চেষ্টা করেছি মানে সস্তার মধ্যেও ভালো প্রোডাক্ট দিয়ে, ঠিক আছে, যেটার সাথে 5 বছর ওয়ারেন্টি, রিড রাইট স্পিড বেশি থাকবে, এরকম কম্পোনেন্ট দিয়ে প্যাকেজগুলো সাজানোর চেষ্টা করি।
যেটার সাথে 5 বছর ওয়ারেন্টি থাকবে, প্লাস তাইওয়ানের প্রোডাক্ট, ব্র্যান্ড ভ্যালুও ভালো।
হ্যাঁ, কিংসম্যান ব্র্যান্ড 256 জিবি মেড ইন তাইওয়ানের, এটা হলো 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং এটার প্রাইস থাকবে 2800 টাকা।
2800 টাকা, 5 বছর ওয়ারেন্টি, এনভিএমইতে
2800 টাকা, 5 বছর ওয়ারেন্টি থাকবে। একদম আপনার পিসি কিন্তু সুপার ফাস্ট স্পিডে কাজ করবে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, কারণ এগুলো আপনার র্যাম এসএসডি এগুলো কিন্তু ঠিক করা যায় না, ইনস্ট্যান্ট কিন্তু চেঞ্জ করে দেয়।
রিপ্লেস ওয়ারেন্টি। ওকে,
সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে ওয়ারেন্টির বিষয়টা আমরা বলে দিই, কারণ আমাদের টেকনোলজি বিডি থেকে যেন কোনো কাস্টমারের সাথে বিল্ড করার পরে যেন আমাদের সম্পর্কটা নষ্ট না হয়, আমি বিস্তারিত ভিডিওর মাধ্যমে এই জন্য সব কিছু বলে দিই। এখন র্যাম বা এসএসডি এটা হলো আমরা নর্মালি 1 থেকে 1.5 মাসের মধ্যে যদি নষ্ট হয় ইনস্ট্যান্ট আমরা রিপ্লেসমেন্ট দিয়ে দিই, বা সর্বোচ্চ 2 মাসের মধ্যে নষ্ট হলেও ইনস্ট্যান্ট দিয়ে দিই।
আচ্ছা,
কিন্তু আপনার দেখা যাচ্ছে যে একটা প্রোডাক্ট আপনার 2 বছর পরে নষ্ট হয়েছে, তখন ইনস্ট্যান্ট আসলে দেওয়া যায় না, হয়তো 2 থেকে 3 দিন সময় লাগে, 2-3 দিনের মধ্যে আপনাকে রিপ্লেসমেন্টই দিবে, তখন হয়তো 1-2 দিন 3 দিন সময় লাগতে পারে। এটা আমরা জাস্ট ক্লিয়ারলি বলে দিই, যাতে আপনি যেন ওয়ারেন্টি ইস্যু নিয়ে কোনো ধরনের যেন আমাদের শোরুম থেকে আপনি প্রোডাক্ট কিনে বিভ্রান্তিতে না পড়েন, ঠিক আছে। এখনও পর্যন্ত আশা করি আমাদের কাছ থেকে এরকম কোনো প্রবলেমে আপনারা পড়েন নাই, সামনেও ইনশাল্লাহ পড়তে হবে না, কারণ সার্ভিসটা আমি নিজেই দেখি, ভিডিওটা কিন্তু আমি দিচ্ছি এবং প্রাইস সবচেয়ে বেটার প্রাইস আমি দেওয়ার চেষ্টা করি। তো এখানে কুলিং ফ্যান রেখেছি আমরা, যেহেতু প্রসেসরের স্টক কুলার নাই, ভালো মানের কুলিং ফ্যান HF 350 500 টাকা দাম রাখা হয়েছে। এরপর আমরা এখানে 311 সিরিজের মাদারবোর্ড নিয়েছি রেভেঞ্জারের। এইটা হলো আপনার ফুল ইনটেক একটি মাদারবোর্ড, অফিসিয়াল, এখানে স্টিকার মারা আছে দেখতে পাচ্ছেন, 3 বছর ওয়ারেন্টি সহ প্রাইস রাখা হয়েছে 5400 টাকা।
3 বছর ওয়ারেন্টি।
এছাড়া আমাদের কাছে ইউনিকা ব্র্যান্ড আছে, তারপরে আইগো ব্র্যান্ড আছে, আরও বিভিন্ন ভেরিয়েন্টের ব্র্যান্ড আছে, আপনি চাইলে যে কোনো ব্র্যান্ডের দিয়ে নিতে পারবেন।
অ্যাটলাস আছে,
এরপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি এটা হলো রেভেঞ্জার বুলেট সিরিজের একটি ক্যাসিং, 3টা 8 জিবি ফ্যান সহকারে, সাইডে অ্যাক্রোলিক আছে। ক্যাসিংটির প্রাইস রাখা হয়েছে মাত্র 2200 টাকা এবং 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি সহকারে জেনুইন ওয়াট থাকবে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। টোটাল এই সেট আপটি আপনি মনিটর ছাড়া পাচ্ছেন 20,600 টাকা। আমি আবারও বলে দেবো, Intel Core i5 8 gen processor, 311 একটি মাদারবোর্ড, কুলিং ফ্যান, তারপরে আপনার 8 জিবি লাইফ টাইম ওয়ারেন্টির একটি র্যাম এবং 256 জিবি একটি NVMe তাইওয়ানের প্রোডাক্ট এবং গেমিং ক্যাসিং পাওয়ার সাপ্লাই সহ 20,600 টাকা এবং 19 ইঞ্চি মনিটর দিয়ে আসবে 25,700 টাকা।
8 জেনারেশন set up, made in তাইওয়ানের প্রোডাক্ট।
যা যেভাবে ইচ্ছা নিয়ে নিতে পারেন,
এটা কিন্তু আরো 2-4 হাজার টাকা কমানো যাবে, বাট এই বাজেটে বেস্ট, ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে।
কমানো যাবে। এই বাজেটে i5 8 generation package, এটা দিয়ে আপনারা স্মুথলি আশা করি আপনি যে ধরনের কাজই করতে চান না কেন স্মুথলি ক্লিয়ারভাবে করতে পারবেন। কিছু কিছু আসলে প্যাকেজ থাকে, কিছু কিছু কম্পোনেন্ট দিয়ে প্যাকেজগুলো সাজাইলে হয়তো 200, 500, 1000 টাকা আমার প্রফিট বাড়বে, ঠিকভাবে সেটই হয় না, জোর জবরদস্তি করে প্রোডাক্ট রেডি করে কম্পিউটার উইন্ডোজ দিয়ে রেডি করে কাস্টমারকে ডেলিভারি করে দেয়। এরপরে দেখা যাচ্ছে যে 2 দিন 3 দিন পরে গিয়ে আসলে সমস্যা হয়, যার কারণে অনেক দূর দূরান্তের কাস্টমাররা আসা যাওয়ার উপরে থাকে, তারা কিন্তু বিভ্রান্তের শিকার হয়। বাট আমরা চেষ্টা করি যেন প্রত্যেকটা কম্পোনেন্টের সাথে যেন ম্যাচিং হয়, ম্যাচিউরভাবে পিসিটা স্মুথলি রান করে, এবং 2, 4, 5 বছর শান্তির মতো যেন ইউজ করতে পারে।
ঠিক আছে।
সেই জিনিসগুলো আমরা সবসময় কিন্তু টেকনোলজি বিডি মাথায় রাখার চেষ্টা করি।
আর যে কোনো প্রোডাক্ট ভিডিওতে যে প্রাইস বলা হয় সিঙ্গেল কেউ নিতে পারবে।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল আইটেম, কারণ আমি ভিডিওতে বলে দিচ্ছি প্রাইসগুলো এই জন্যই যেন আপনি কোনো কম্পিউটার কিনতে গেলে, কোনো শপ থেকে কিনতে গেলে যেন আপনার প্রাইসের আইডিয়া থাকে, আপনার যেন ঠকে না যান। এবং আপনি চাইলে সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্টও আপনার পিসি, পুরাতন পিসি আছে, আপনি আপগ্রেড করে একটা র্যাম নেবেন বা মাদারবোর্ড চেঞ্জ করবেন বা প্রসেসর নেবেন, যেন আমাদের কাছ থেকে আপনি পারচেস করে নিয়ে নিতে পারেন। যার কারণে কিন্তু আমরা ইন্ডিভিজুয়াল প্রাইস এবং ওয়ারেন্টি গ্যারান্টি ডিটেলস কিন্তু বলে দিচ্ছি।
ঠিক আছে।
তো এরপর আমরা Ryzen 5-এর প্যাকেজে চলে যাব।
এটা কি 3400 জি সেট আপ?
3400 জি সেট আপ আজকে থাকবে মাত্র 21,000 টাকায়।
মানে কি 16 জিবি র্যাম দিয়ে, এনভিএমই দিয়ে?
হ্যাঁ, 16 জিবি র্যাম দিয়ে থাকবে আজকে, গেমিং ক্যাসিং দিয়ে, এনভিএমই এসএসডি দিয়ে থাকবে আজকে মাত্র 21,000 টাকায় এবং মনিটর ছাড়া এবং মনিটর সহকারে থাকবে 26,100 টাকা।
ঠিক আছে।
এখানে কম্পোনেন্ট হিসাবে থাকবে Ryzen 5 3400 জি প্রসেসর, এটা হ্যাঁ, ফুল ইনটেক, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
ইনটেক প্রসেসর,
4 কোর 8 থ্রেডের একটি প্রসেসর, বর্তমান সময়ে জাতীয় একটি প্রসেসর হয়ে গেছে। মাঝখানে কিন্তু প্রোডাকশন অফ ছিল, যার কারণে এটা আসলে পাওয়া যেত না ওরকমভাবে। এখন বর্তমানে আবার প্রোডাকশন চালু হয়েছে, প্রচুর পরিমাণে আবারও সেই আগের মতো সেল হইতেছে। Ryzen 5 3400 জি 4 কোর 8 থ্রেড, 3 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে 6800 টাকা। এরপর আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি, এটা হলো জিংসা ব্র্যান্ডের গেমিং সিরিজের একটি মাদারবোর্ড এবং অথেন্টিক প্রোডাক্ট, কারণ বাজারে অনেক চাইনিজ প্রোডাক্ট এবং আনঅফিসিয়াল প্রোডাক্ট পাওয়া যায়।
জিংসা, 3 বছর ওয়ারেন্টি।
এই স্টিকারটা দেখে নেবেন, এটা হলো অফিসিয়াল একটি অথেন্টিক স্টিকার মারা আছে কোম্পানির। এটা হলো জিংসা ব্র্যান্ডের গেমিং B450 MK মডেলের এই মাদারবোর্ডটা। 5600 জি, 5700 জি, 3400 জি, AM4 সকেটের সব প্রসেসরই কিন্তু এখানে বিল্ড করা যাবে, DDR4 RAM, ঠিক আছে।
সাপোর্ট করবে।
এই মাদারবোর্ডটি 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং প্রাইস থাকবে 6100 টাকা।
ঠিক আছে।
এরপরে আমরা এখানে র্যাম হিসাবে নিয়েছি এডাটা ব্র্যান্ডের 16 জিবি DDR4 8 GB 8 GB করে, যেহেতু AMD processor dual স্টিকে পারফর্ম ভালো দেয়, যার কারণে আমরা ডুয়েল চ্যানেল র্যাম নিয়েছি।
8 8 16 ডাবল চ্যানেল।
এটা 8 জিবি 8 জিবি 16 জিবি 2666 মেগাহার্জের। আমরা চাইলে এখানে 32 জিবি নিতে পারতাম, বাট নিয়ে কোনো লাভ হতো না, কারণ প্রসেসর এখানে Ryzen 5 3400 জি এখানে ম্যাক্সিমাম কিন্তু 2900 মেগাহার্জ পর্যন্ত এখানে সাপোর্ট করবে। এর উপরে আপনার 3200 মেগাহার্জ লাগাইলেও আপনার পারফরমেন্স কিন্তু 2666 মেগাহার্জ পর্যন্তই পাবে, ঠিক আছে।
জি।
তো তারপর আমরা 2666 মেগাহার্জ নিয়েছি, এটা প্রাইস থাকবে 1400 টাকা করে, 2800 টাকা, 2 বছর ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা 256 জিবি এনভিএমই এসএসডি নিয়েছি কিংস প্যাকের, 3 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন যে ক্যাসিংটা আমরা নিয়েছি, এটা হলো হাই পাওয়ার ব্র্যান্ডের হোয়াইট কালারের একটি ক্যাসিং, দুইটা 8 জিবি ফ্যান সহকারে। এই ক্যাসিংটি প্রাইস রাখা হয়েছে মাত্র 1600 টাকা। সাথে আমরা 350 ওয়াটের জেনুইন একটা পাওয়ার সাপ্লাই নিয়েছি মরাক ব্র্যান্ডের, এটা নিউ সার্কিটের এবং কোয়ালিটিফুল একটি পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি থাকবে, প্রাইস থাকবে 1200 টাকা। 21,000 টাকায় আপনারা পাচ্ছেন Ryzen 5 3400 G processor, 450 motherboard, 16 GB RAM, 256 GB NVMe, gaming casing এবং পাওয়ার সাপ্লাই।
16 GB RAM, 350 watt power supply.
হ্যাঁ, আর মনিটর সহকারে 19 ইঞ্চি মনিটর দিয়ে এই প্যাকেজটা আসবে মাত্র 26,100 টাকায়,
ওকে, 5100 টাকা অ্যাড হবে।
5100 টাকা অ্যাড হবে। আর 3400 যদি আমি নতুন করে কি বলবো, আপনারা অনেকেই ভিডিও দেখছেন, অনেকে জানেন যে এটা বর্তমানে মোস্ট পপুলার একটি প্রসেসর এবং এটা ভিগা 11-এর গ্রাফিক্স বিল্ট ইন থাকার কারণে কিন্তু গ্রাফিক্স রিলেটেড সকল কাজ, এছাড়া ফটোশপ, ইলাস্ট্রেটর, গ্রাফিক্স ডিজাইনের কাজ, তারপরে আপনার ভিডিও এডিটিং বলেন, Premiere Pro, After Effect, Filmora, Canva, Camtasia দিয়ে স্মুথলি ভিডিও এডিটিং করা যায়। এবং বর্তমান সময়ে আসলে যারা পাবজি, ফ্রি ফায়ার, GTA 5-এর মতো গেমগুলো খেলতে চান, FIFA, Far Cry, Call of Duty গেমগুলো স্মুথলি এখানে খেলতে পারবেন। আর আলাদা কোনো গ্রাফিক্স কার্ড প্রয়োজন নেই। যদি কেউ চান গ্রাফিক্স কার্ড অ্যাড করবেন, শুধু পাওয়ার সাপ্লাই চেঞ্জ করে নিলেই আপনার আপডেট জেনারেশনের সকল গ্রাফিক্স কার্ডই কিন্তু এখানে বিল্ড করা যাবে। তো এরপর আমরা চলে যাব 5700 জি এর প্যাকেজে। এখানে 5700 জি এর প্যাকেজের দাম রাখা হয়েছে মাত্র 16 জিবি র্যাম দিয়ে 34,500 টাকায়।
আসুসের মাদারবোর্ড দিয়ে।
হ্যাঁ, মনিটর ছাড়া এই প্যাকেজটা আমরা সাজাইছি মাত্র 34,500 টাকায়, ঠিক আছে।
হ্যাঁ,
তো এখানে আপনারা যদি মনিটর 19 ইঞ্চি দিয়ে বিল্ডটা সাজা নিতে চান তাহলে 40-এর নিচেই কিন্তু আপনার ফুল এই সেট আপটা আপনারা পেয়ে যাচ্ছেন। দারুণ একটা set up. Ryzen 7 5700 G processor, AM4 সকেটের সবচেয়ে পাওয়ারফুল প্রসেসর, 8টা কোর এবং 16টা থ্রেড, DDR4 RAM supported. এবং এই প্রসেসরটার প্রাইস রাখা হয়েছে মাত্র 14,900 টাকা।
14,900 টাকা 5700 জি,
14,900 টাকা। এক সময় যখন মার্কেটে আজ থেকে 4-5 বছর আগেও কিন্তু 26-27 হাজার টাকায় কেনা লাগছে, অর্ধেকে চলে এসেছে দাম।
রাইট।
এবং এই বাজেটে আসার পরেও যারা 5700 জি না নিয়ে অন্য সেট আপ নিয়ে নেবে এরকম বাজেটের মধ্যে, আমার জানা মতে তারা ভুল করবে, ঠিক আছে। কারণ অনেক পাওয়ারফুল একটি প্রসেসর, এটা দিয়ে আপনি সব কাজ একদম উড়াধুরা করার মতো কাজ করতে পারবেন। এক কথায় কাজ আপনি করবেন কি সেটা যাবেন এবং কাজ করবেন, এরকম রিলেটেড সব কাজ করতে পারবেন। গেমিং থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইনিং, ভিডিও এডিটিংয়ের, ডিজিটাল মার্কেটিং সব কাজ করতে পারবেন স্মুথলি। 14,900 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে প্রসেসরের। এরপরে মাদারবোর্ড আসুসের, এটা হলো প্রাইম সিরিজের A520MR, 3 বছর ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল একটি মাদারবোর্ড, প্রাইস রাখা হয়েছে মাত্র 8,100 টাকা। এরপর এখানে আমরা র্যাম নিয়েছি কিংসপ্যাক ব্র্যান্ডের DDR4 8GB 8GB 16GB 3200 মেগাহার্জের লাইফ টাইম গ্যারান্টি সহকারে হিটসিঙ্ক সহ প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে, মাত্র 5000 টাকা।
3200 মেগাহার্টজের রেড হিট সিং। কেউ 8 জিবি দিয়ে বিল্ড করলে 2500 টাকা কমে যাবে।
জি জি জি, কেউ যদি 8 জিবি দিয়ে করতে চান করতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস কমে যাবে এবং কাস্টমাইজ করে নিতে পারবে তারা কেউ।
ওকে, আর কেউ র্যাম তো সিঙ্গেল নিতে চাইলে 2500 টাকা করে নিতে পারবে,
হ্যাঁ, 2500 টাকা করে নিতে পারবে। আবার কেউ যদি মনে করে আসুসের জায়গায় আমি এমএসআই দিয়ে নেবো বা গিগাবাইট দিয়ে নেবো বা অন্য মাদারবোর্ড দিয়ে নেবো, কাস্টমাইজ করে যে কোনো মাদারবোর্ড দিয়ে বিলটা সাজায় নিতে পারবে।
কাস্টমাইজ করার ফ্রিডম থাকবে। ওকে,
এরপর এসএসডি নিয়েছি কিংসম্যান ব্র্যান্ডের 256 জিবি এনভিএমই, যেটা আপনার জেন 3-এর একটি এনভিএমই, 5 বছর ওয়ারেন্টি থাকবে এবং এটা আপনার রিড স্পিড থাকবে 3300 megabyte per second, write speed থাকবে 3000 মেগাবাইট পার সেকেন্ড, ঘোড়ার বেগে দৌড়াবে এরকম একটা এসএসডি, 5 বছর ওয়ারেন্টি সঙ্গে, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, দাম থাকবে 2800 টাকা। এরপরে যে ক্যাসিংটি নিয়েছি এটা হলো মোনাক মিস্ট্রি বক্সের একটি ক্যাসিং, দেখতে পাচ্ছেন ARGB fan সহকারে টেম্পার্ড গ্লাসের এই কেসিংটির 5টা ফ্যান আছে এবং চাইলে কালার অফ রাখা যাবে এবং কালারগুলো চেঞ্জ করা যাবে। কেসটাও অসাধারণ একটা case, power button, restart button, USB 3 port, 2 port এবং ডাস্ট ফিল্টার প্রোটেকশন সবই আছে।
জি,
মাত্র 3000 টাকা দাম রাখা হয়েছে এই কেসটার। এবং পাওয়ার সাপ্লাই থাকবে 350 ওয়াট মনাক ব্র্যান্ডেরই, 2 বছর ওয়ারেন্টি সহকারে মাত্র 1200 টাকা, 34,500 টাকায়।
আর পাওয়ার সাপ্লাই থাকবে 350 ওয়াট। ঠিক আছে, 16 জিবি র্যাম, 256 NVMe, আসুসের মাদারবোর্ড, 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই, 5700 জি বিল্ড,
দারুণ এই বিলটা। হ্যাঁ, 5700 জিএর বিল্ড এক কথায় অসাধারণ এবং বাজেট সেরা বিল্ড বলতে পারেন। তো বড় বিষয় হলো টেকনোলজি বিডি থেকে আপনারা সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবেন।
যেটা ভিডিওতে আপনারা দেখে থাকেন।
অনেক ভিডিও, অনেক শপ আছে যারা আসলে 5700 জি বিশেষ করে রাইজেন প্রসেসরগুলো এবং বেশি মার্কেটে চলে এমন কিছু প্রসেসরের দাম তারা মার্কেট প্রাইস থেকে 1 থেকে 1,500 টাকা থাম্বনেলে কম দেখে দেয়, কিন্তু প্রসেসর কিনতে গেলে অনেক ভাই ব্রাদাররা কিন্তু কিনতে পারে না। তখন কন্ডিশন দিয়ে দেয়, ভাই ফুল বিল্ড করতে হবে, এই কাস্টমাইজ করা যাবে না, এই করা যাবে না, ওই করা যাবে না, এই দামে এই বিলটা নিলেই হবে, নাহলে হবে না। কারণ 1 থেকে 1,500 টাকা কমায় দেয় প্রসেসরে ঠিকই, অন্য অন্য জায়গায় সেই টাকাটা কভার করে নেয়। বাট আমাদের কাছ থেকে আপনি একটা সিঙ্গেল আইটেমও যেই দামে পাবেন, ফুল বিল্ডও সেই দামে পাবেন। কারণ কাস্টমার সবাই সমান, সবারই অধিকার আছে পারচেস করার। এবং আমরা বলছি ভিডিওতে একরকম প্রাইস, কিন্তু কিনতে আসলে দিচ্ছি না, এটা কিন্তু আমার কাছে পছন্দসই মনে হয় না। আপনাদের কেমন লাগে জানি না, তবে আমরা চেষ্টা করি কাস্টমার যেন আমাদের কাছ থেকে ভিডিওটা দেখে সঠিক তথ্য পায়, সঠিক মূল্য পায়, মার্কেট প্রাইস থেকে যেন খুব বেশি ডিফারেন্টও না থাকে। আমরা চেষ্টা করি যেন আমাদের কাছ থেকে সবসময় অন্যদের প্রাইসের তুলনায় 200-100 টাকা কমে যেন প্রোডাক্ট পায়, ঠিক আছে? খুব বেশি কম বলবো, আমাদের অন্যদের থেকে আমরা 2000 টাকা 5000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, বিষয়টা এমন না। দেখা যাচ্ছে অন্যদের তুলনায় আমরা দেখা যাচ্ছে কোনো প্রোডাক্টে 100-200 এইভাবে লেস করলেও কিন্তু ফুল একটা বিল্ডে এত 800 থেকে 1000 টাকা কমে যায়। তো আমরা চেষ্টা করি এই অন্যদের থেকে আমরা সর্বোচ্চ ছাড়ে কিন্তু প্যাকেজগুলো বানায় দেওয়ার। আর আমাদের কাছ থেকে বিল্ড করলে সবসময় আফটার সেল সার্ভিস নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, সবসময় বেটার সেল সার্ভিস পাবেন। এবং ভিডিওতে আমাকে দেখছেন, এখানে আসলেও বিল্ডের সময় আমাকেই পাবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমার সাথে কমিউনিকেশন হবে, সার্ভিস যে কোনো আদার্স বিষয়গুলো আমার সাথে সরাসরি কমিউনিকেশন করবেন। আজকে ছিল এই ভিডিওর 4টা প্যাকেজ, আশা করি ভালো লেগেছে আপনাদের। কমেন্টস করে জানাই দেবেন। নেক্সট ভিডিওতে কিন্তু আরও আকর্ষণীয় প্রাইজে থাকবে, আরও ভালো ভালো প্যাকেজ নিয়ে আসবো আপনাদের মাঝে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।